এদিকে ক্রীড়া উপদেষ্টা বলেছেন, প্রয়োজনে এমন সিদ্ধান্ত বারবার নেওয়া উচিত। বিশ্বকাপ প্রসঙ্গে কী বিষয়ে বারবার এমন সিদ্ধান্ত নেওয়া উচিত, কী বোঝাতে চেয়েছেন, তিনি কি আদৌ বাংলাদেশের ক্রিকেটের ভালো চাচ্ছেন না খারাপ চাচ্ছেন, এই বিষয়ে একটি বিস্তারিত রিপোর্ট আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা আমাদের সাথেই থাকুন। যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল নিজের শেষ কর্মদিবসে জাতীয় ক্রীড়া পরিষদে এসে টি-20 বিশ্বকাপে বাংলাদেশের অনুপস্থিতি নিয়ে নিজের অবস্থান তুলে ধরেন। মাত্র 2 মাসেরও কম সময় ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা এই উপদেষ্টার সময়ে সবচেয়ে আলোচিত সিদ্ধান্ত ছিল নিরাপত্তা শঙ্কায় ভারতে বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানানো। আসিফ নজরুল বলেন, এ নিয়ে কোনো অনুতাপের প্রশ্নই আসে না। সিদ্ধান্তটি নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও খেলোয়াড়রা। দেশের মানুষের নিরাপত্তা এবং মর্যাদা রক্ষার স্বার্থে তারা এই ত্যাগ স্বীকার করেছেন। বিশ্বকাপে না যাওয়া বাংলাদেশের আর্থিক এবং প্রশাসনিক ক্ষতির শঙ্কা থাকলেও আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল কোনো শাস্তি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই জন্য বিসিবির প্রশংসা করে ক্রীড়া উপদেষ্টা বলেন, এটি একটি নতুন দৃষ্টান্ত, প্রয়োজনে এমন সিদ্ধান্ত বারবার নেওয়া উচিত।